আমি আমার ছোট ভাইয়ের সাথে একটা ম্যাচ স্টার্ট করি, আর ম্যাচটা স্টার্ট করার পরে দুইটা স্নাইপার পাই ম্যাচের ভিতরে। স্নাইপার দুইটা দিয়া প্রথমে এক করা প্রথম কিলটা আমি ডান করে ফেলাই। আর মানে অ- অনেকক্ষণ ঘোরাঘুরির পর দুইটা স্নাইপার পাইছি, কিছুই করার নাই, কারণ ম্যাচে স্নাইপার খুব কম পাওয়া যায় আর আমি ততটা স্নাইপার দিয়ে গেম খেল মানে গেম প্লে করতেও পারি না। তো যাই হোক, উপরে দেখতেছি আরেকটা এনিমি গ্লুওয়ালের কাভারে মেরে দিছি। তো যাই হোক, এই জায়গায় আমরা এনিমিটাকে আগে ক্লিয়ার দেবো। তো ভাই ক্লিয়ার দেওয়ার পরে আমরা অন্য এনিমির সাথে ফাইট নিব। আরেকটা আমার মারতাছে, যাক সমস্যা নেই, মারুক মারুক, ও ও উপরে মারতাছে, যাক আমি আগে ক্লিয়ার করি। তো ভাই ক্লিয়ার করা শেষ, এই জায়গায় আমার তো উপরের প্লেয়ারটা আমি মারবো, তার আগে একটু হিল করতে হবে যদিও। তো আমার হিল মিল আপাতত আশা করি যে লাগবে না, দুই চারটা ইনহেলার মারলেই হইব। তো এই যে প্লেয়ারটা কই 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 ভাই মাথা মতো বাইক করে করলাম মারলাম বাইক করে আমি হেডশট হেডশট মারি। এই এই যে আসতেছে ভাই, আসতেছে, মারি, আরে লাগে না কে, এই মারছি ভাই একশো, এই দুইশো, কুইক শট, এটাকে বলে কুইক শট। তো যাই হোক, কুইক শট মার দিয়ে আমরা সেনিমিটাকে মেরে ফেলেছি। দেখতে দেখতে আমাদের তিনটা কিলো হয়ে গেল। তো ভাই আমরা এর ভিতরে রিভাইভ পাইছি, আবার মাইর খাইছি, মানে এনিমি পিছনে নিয়ে পিছন মেরে দিছে। তো যাই হোক, এই জায়গায় দেখা যাইতেছে দেয়ালের ভিতরে মার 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 মার, এই শেষ শেষ শেষ, একেবারে একেবারে খালাস করে দিছি। পুরো প্লেয়ার পুরো প্লেয়ার, বাট আমি তুই আমার সামনে পাঙ্গালস। কিন্তু ভাই এই জায়গায় দেখতেছি আরেকটা গুলোল দিয়ে প্যাকের ভিতরে বেরিয়েছে। তো যাই হোক, আমরা এই যে এটা সাইপার ধরে মারে দিয়েছি, একটা সাইপার ধরে মারে দিয়েছি। তো ভিতরে দিয়ে যে আমরা কনফার্ম টনফার্ম করে দেবো। তো কনফার্ম করার পরে ভাই আমরা এই জায়গায় মাত্র অল্প করে প্লেয়ার আছে, বারোটা প্লেয়ার আছে, যদি দেখতে দেখতে আমাকে পাঁচটা কিলো হয়ে গেছে। তো ভাই এই জায়গায় ধরে না, এম ধরে না,
তো ভাই আম ধরলে ধরুক আর না ধরলে না ধরুক, তো আমরা তো পুরো প্লেয়ার না, আমরা এখান থেকে মার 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 দুইটা তিনটা হেডশট মারছি। তো যাই হোক ভাই, এত হেডশট ম্যাডশট মাইরেও কোনো লাভ হয় না, কারণ ম্যাচটা আমরা বইয়া পাই নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবো, আর নিজের প্রতি যত্ন নিবা।